মনোকামনা পূর্ণ করার জন্য আমরা প্রত্যেকটা মানুষ চেষ্টা করি। আজকে আমি একটি দারুণ totka দেব। এই টোটকাটি যদি করতে পারেন মনোকামনা পূর্ণ হবেই হবে। বন্ধুরা, এই কাজটি করবেন যে কোনো আমাবস্যা বা পূর্ণিমা তিথিতে। এই কাজটি যদি করতে পারেন উপকার পাবেন। নমস্কার বন্ধুরা, আমি শ্রীতনয়, আপনাদের প্রিয় আমি শ্রীতনয়। আজকের এই টোটকাটি বিশেষত্ব হচ্ছে মনোকামনা পূর্ণ করার জন্য। মনোকামনা বিভিন্ন ধরনের হয়ে থাকে, কিন্তু আপনার মনোকামনায় অবশ্যই পূর্ণ হবে যদি এই টোটকাটি করতে পারেন। এই টোটকাটি করার জন্য যে কোনো আমাবস্যা তিথিতে এবং অথবা কোনো পূর্ণিমা তিথিতে এই কাজটি সন্ধেবেলা করতে হবে। এই কাজটি করার জন্য যে কোনো কবরস্থান থেকে একটু মাটি নিয়ে আসবেন, আর এবং শ্মশানের থেকে কাঠকয়লা নেবেন অথবা শ্মশানের মাটি নেবেন। নেওয়ার পরে একটি ঘট কিনবেন। ঘরটা হচ্ছে মাটির ঘট হতে পারে। সেই ঘরটা মুখ আটকানো থাকবে, তার মধ্যে ওই দুটো দ্রব্য দেবেন এবং আপনার মনোকামনাটা লিখে তার মধ্যে দিয়ে দেবেন। দেওয়ার পরে আমাবস্যা তিথিতে ওই মুখ আটকানোর পরে ঘরটাকে মুখ আটকাবেন। আমাবস্যা তিথিতে অথবা পূর্ণিমা তিথিতে সন্ধেবেলা যে কোনো জলাশয়ের পাশে পুঁতে দিয়ে আসুন, পুঁতে দিয়ে আসুন, মনোকামনা পূর্ণ হবেই হবে। বন্ধুরা, totka নিয়ে কেউ অবহেলা করবেন না, totka নিয়ে কেউ হাসাহাসি করবেন না, কারণ এই টোটকায় গুরুত্ব আছে বলেই আমি এই totka এনে দিয়েছি। এই টোটকার মাধ্যমে হতে পারে আপনার অনেক বড় সমস্যার সমাধান হতে পারে। তাই এই টোটকাটি করে দেখুন, উপকার পাবেন। ভালো থাকবেন বন্ধুরা, এরকমভাবেই totka নিয়ে যাব, কারণ আপনাদের সাপোর্টের জন্যই আমি কিন্তু নতুন নতুন totka নিয়ে আসি। তাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করুন, কারণ আপনাদের বন্ধু বান্ধব হতে পারে এরকম প্রবলেমের মধ্যে পড়েছে, তারাও যাতে সমাধান পায় সেটাও দেখুন। তাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নতুন totka নিয়ে আবারও হাজির থাকবো। জয় মাতারা।